আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত্রেবেলা গ্রামে গেলাম, সকালবেলা কাজকর্ম সবকিছু সবাই মিলে একসঙ্গে বেশ ভালো সময় কাটিয়ে বিকেলের দিকে রওনা হয়ে সারা রাত দেবরের বাসায় কাটিয়ে এখন চলে আসছি নিজেদের বাসায়। তো গাজীপুরে আমাদের বাসা আপনারা অলরেডি সবাই জেনে গেছেন। তো আমার দেবরের বাসা চৌরাস্তা, আমার ননদ, দেবর, ভাসুর সবাই কাছাকাছি থাকে। তো তাদের বাসা থেকে এখন আমাদের বাসায় আসছি এবং আমরা মেইন রোড দিয়ে আসছি না, একদম ভিতরের যে বাইপাস রোডটা থাকে সেখান থেকে অটো ভাড়া করেই আসছি। সঙ্গে আছে আমার বড় ভাসুর, বড় জা, তার দুই ছেলে মেয়ে এবং আমার দুই ছেলে মেয়ে আর আমি। তো রাস্তাঘাট এত সুন্দর, মেইন রোডের বাসের কোলাহল থেকে আমাদের ড্রাইভার মানে অটো চালক তিনি আমাদের বেশ ভালোভাবেই একদম ভিতর দিয়ে অনেকটা পথ ঘুরে ঘুরে নিয়ে আসছিল। তবে বেশ আনন্দ লাগছিল, মনে হচ্ছিল জার্নি বাই রিক্সা। তো জার্নি বাই রিক্সা হলেও অটো রিক্সা করে ঘোরাও কিন্তু মন্দ না। সবসময় গাড়ির থেকে অটো রিক্সা, ভ্যান বা নৌকা ভ্রমণ এইসব কিন্তু মন্দ হয় না, কি বলেন? তো আমরা দেখতে দেখতে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। ভিডিওতে দেখালে আপনারা বুঝতে পারবেন না ঠিক কতটা কাছে চলে এসেছি। তো গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের বাসার দূরত্ব বেশি হলেও আজকে আমাদের বেশ ভালোই লাগলো অটো করে আসতে। তো বাসায় চলে আসলাম আর এসেই দেখি আমার ছোট বোনের হাজবেন্ডও এসেছে, তবে সে বাসায় নাই। দেখেন কি মজার তিলের জিলাপি। এটা আমাদের বগুড়ার একটা ঐতিহ্যবাহী জিলাপি, যেটা আমি অন্য কোথাও আর দেখিনি। আর আমার অন্য কোথাও আর কত দূরই বলেন, আমার গণ্ডি তো খুবই সীমিত। তো তারপর দেখলাম দইও নিয়ে আসছে। আমার ছেলে তো দইয়ের এত পাগল, মানে তারে যদি মনে হয় একটা হাঁড়ি পুরাটা দেওয়া হয় সে সবগুলোই খাবে। সঙ্গে ছিল ফল। তো এসে দেখি আম্মু রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট। এখানে বেলে মাছ চচ্চড়ি করা হয়েছে, মুরগির গোশত ছিল, আর কি রান্না করেছে, এখানে কাচকি মাছ ছিল, একদম টমেটো দিয়ে ছোট আলু দিয়ে। এখানে মাছ ভর্তা করা হবে, কারণ আমার বোনের হাজবেন্ড মাছ ভর্তা, শুটকি ভর্তা এগুলো খুব পছন্দ করে। আর এইখানে বাবা মাশাআল্লাহ বেশ ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করা হয়েছে। তো সব রান্না বান্না শেষ। আর এখানে কলাই শাক, খেসারির কলাই শাক। আমরা যে পেঁয়াজের জন্য খেসারির ডাল খাই, সেই ডালের যেই পাতাটা হয়, মানে সেই শাকটাই খেসারির শাক বা কলাই শাক। তো অনেক টেস্টি একটা শাক এটা।
অনেকে আবার মুড়ি দিয়েও খায়। তো ভাত রান্না শেষ, এখানে এত ঘন করে জাল দেওয়া দুধ। তো আমার ছেলের জন্য খাবার নিচ্ছিলাম, তো সে অন্য কিছু খাবে না, দই খাবে। আর এখানে ভাবলাম যে কমলার ডালিম একটু ফ্রুটস ওকে দেই, তো সেগুলো কিছু খেলো না, শুধু দই দিয়েই খেলো। তো আজকে হঠাৎ করে এত সুন্দর পরিবেশ দেখতেই পেলেন, সকালবেলা কত সুন্দরভাবে বাসায় আসলাম, ঝলমলে চারিপাশে রোদ, একদম উজ্জ্বলময় একটা দিন। হঠাৎ করে চারদিক এরকম অন্ধকার হয়ে আসছে। তো মনে হচ্ছে কি আল্লাহ হয়তো এইভাবেই একদিন দুনিয়াটাকে তছনছ করে দেবে, মানে মুহূর্তের মধ্যে আল্লাহ চাইলে কি না সম্ভব। এত সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনটাকে হঠাৎ করে কালো মেঘে ছেয়ে দিয়েছে। এখন কিন্তু বিকাল 5টা বাজে, 5টা 20, কিন্তু চারদিকে দেখে কি মনে হচ্ছে একদম অন্ধকার। আশেপাশে দেখেন লাইটও জ্বলে গেছে, রাস্তার যে দোকানগুলো প্রত্যেকটা দোকানে লাইট, কারণ একেবারেই অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে একদম রাত, কিন্তু রাত এখনো হয় নাই। আর এদিকে বৃষ্টির ফোঁটাও পড়া শুরু হয়ে গেছে, যদিও আপনারা ওভাবে বুঝতে পারছেন না, আমার কাছে কিন্তু বৃষ্টি খুবই ভালো লাগে। তো বৃষ্টির সিজন তো চলেই আসছে, এখন শীত চলে গেল, এখন বর্ষাকাল শুরু হবে, গরম পড়বে, কি পরিমাণ যে বৃষ্টি হবে। আর গাজীপুর এলাকায় মনে হয় এমনিতেও বৃষ্টি একটু বেশিই হয়। আমার মা আগে যে পরিমাণ ভয় পেত বৃষ্টিতে, মানে ঝড় তুফান শুরু হলেই নাকি আম্মুর বুকের ভেতর একদম চিপ দিত, একা একা থাকতো। তখন তো আশেপাশে এত পরিমাণ ঘরবাড়ি ছিল না। সেই 1996 সালের কথা, আমি ছোট, আমার বড় বোন তখন মাত্র ক্লাস 4 কি 5-এ পড়ে, আমাকে স্কুলে ভর্তিও করে নাই, ছোট বোনটাও তখন হয় নাই, আব্বু সারাদিন অফিসে থাকতো। আমাদের এই দিক দিয়ে 4টা 5টা বাড়িঘর। তো যখন ঝড় তুফান এরকম হইতো, তো আম্মু এত পরিমাণ ভয় পেত। তো সেই গল্পগুলো শুনলে এখন ভালোই লাগে। আসলে আগেকার দিন কীরকম ছিল আর এখনকার সবকিছু কত চেঞ্জ না? একদম ঘুটঘুটে অন্ধকার, দেখেন চারপাশে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। মাঝে মাঝে এই যে দেখেন বজ্রপাত শুরু হয়ে গেছে। এর মধ্যে আমার বোনের হাজবেন্ড গিয়েছিল ঢাকায়, তো ওখান থেকে আস্তে আস্তে দেখেন একদম ছেলেটা ভিজে শেষ। তো কি একটা ব্লু কালার শার্ট পরছে, তো শার্টটা একদম ভিজে গেছে। তো আপনাদের সাথে আরও কিছু মেমোরি শেয়ার করি। আমরা প্রায় 6-7 মাস আগে ঘুরতে গিয়েছিলাম আমাদের এলাকার একটা পার্কে, যে পার্কের নাম কিনা সাজেদা পার্ক। তো এই পার্কের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে না সেরকমভাবে কোথাও ঘোরা হয় না। ওই যে দেখলেন সেবার গেলাম যে বাড়িতে, শীতের মধ্যে। আসতে সময় গেলাম নামি রিসোর্টে, সেখান থেকে তো তারা খুবই এনজয় করে আসছে। আর এই যে পার্কটাতে ঘুরতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরও আগে ঘোরাঘুরি। আমার কাছে বেশ কিছু ভিডিও ক্লিপ ছিল, তো আমার বোনের হাজব্যান্ডও আসছে, তাকে দেখে মনে হলো যে আজকে আপনাদের সঙ্গে সেই ভিডিও ক্লিপগুলো শেয়ার করি। আমার ছেলেটাও দেখেন কত ছোট্ট। তো 6-7 মাস আগে আমার ছেলেও ছোট ছিল, আমার বোনের ছোট্ট বাচ্চাটা সেও কিন্তু তখন হয় নাই। তো আমার বড় বোন যায়নি, আমি, আমার ছোট বোন, বড় ভাইয়া, তার দুই মেয়ে, মানে আমার দুই ভাগ্নি, আব্বু আম্মুকেও নেই নাই। আরেকটা কথা, আমরা কোথাও ঘুরতে গেলে আব্বু আম্মুকে নেওয়ার চেষ্টা করি। এর আগে কক্সবাজার গিয়েছিলাম, সেখানকার ভিডিও ক্লিপ নাই, শুধুমাত্র কিছু ছবি আছে। তো আমরা আম্মুকে নিয়ে কক্সবাজার গিয়েছি, আমরা মোট 12 জন একটা গ্রুপ করে গিয়েছিলাম। তো আমার বোন, আম্মু, আমি, আমার হাজবেন্ড এবং আমার তখন ছেলে ছিল না, মানে 20 সালের কথা, তখন মেয়েকে নিয়ে আমরা ঘুরতে যাই। তো আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম 5 জন, আরেক ফ্যামিলির ছিল 4 জন, আরেক ফ্যামিলির ছিল 4 জন। তো এই 12-13 জনের একটা গ্রুপ নিয়ে আমরা যাই কক্সবাজার এবং খুব আনন্দময় কিছু সময় কাটাই। তো এখন আসলে ওভাবে আর ঘোরাঘুরিও হয় না। তো আমার বোন, আমরা এই কয়েকজন মিলেই ঘুরে এসেছিলাম সাজেদা পার্কে। তো পার্কটা কিন্তু খুবই নিরিবিলি আর অনেক বড় এরিয়া নিয়ে পুরো পার্কটা নির্মিত। বাচ্চা কাচ্চার আনন্দ দেখে তো বুঝতেই পারছেন তারা কতটা খুশি।
এই তোমাকে টিকিট কেটে উঠছো?
এই দোলনার টিকিট আছে? না না, 50 টাকা দিয়ে উঠবেন, হচ্ছে 50 টাকা দিয়ে টিকিট কেটে নিন। আমি এখানে ববো, আমি এখানে ববো, আমি এখানে ববো। আমার জুতা হিল জুতা। আমার জুতা না না না, আমার জুতা তো হিল। এটা আমার জামা গেছে। দাঁড়া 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 দাঁড়া। জামা গেছে। হ্যাঁ চলো, জোরে জোরে। আর ওই ওটাতে দিতা কি
দাও, জোরে দাও।
পরে দোলনা, পরে দোলনা। হ্যাঁ কই দোলনা? দোলনা কই? ওই যে
দেখো এখন চেষ্টা করতেছে।
মাই এতে গান ছাড়বে
না, গান ছাড়া ইয়ের সময় তোমার পিকনিকে যাইতে পারবে।
আম্মু আসলে কিন্তু পারতো না।
পার্কে ঘোরাঘুরি শেষ করে আমরা গিয়েছিলাম নৌকা ভ্রমণে। এটাও আমাদের এলাকাতেই, পার্কটার পাশেই। তো আমাদের এলাকাটা তো একদমই গ্রাম্য একটা এলাকা দেখেই বুঝতে পারছেন। গ্রামীণ পরিবেশে আমরা সবাই অনেক দিন পর অনেকটা আনন্দ করেছি। তো আমার ছেলে তো তার মামাকে পেয়ে ভীষণ খুশি। এইদিকে খালা তার ছোট একমাত্র ভাগিনাকে নিয়ে দোলনায় বসে পড়েছে। তো দোলনাতে দোল খাওয়াটাও কিন্তু অনেক মজার। আমি তো সেদিন মজা করে আসলাম। আর এই দিনে আমরা দুই বোনও কিন্তু অনেক মজা করেছি, শুধু আমার বড় বোনটাকে মিস করেছি, সে আসতে পারে নাই।
হয়েছে, চলো তো যাই নদীর দিকে। এই বেজর আবার নিয়ে আসবো নদীর।
বাবু কই উঠছো? হ্যাঁ।
এরই মধ্যে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা আর দেরি করব না, চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। কিন্তু বাচ্চা কাচ্চারা তো উঠবেই না, তাদের তো আনন্দ শেষই হচ্ছে না। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর একটা লাইক দেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।